Hello everyone, welcome back to my channel Ritika's mini vlog. তো সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো আজ একটি নতুন ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। এই দিনটি ছিল এই যে ষষ্ঠী পুজোর সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করেছি, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তারপর কি আমি মন্দিরে চলে গিয়েছিলাম সকাল সকাল। তো এবছরের ষষ্ঠী পুজো হয়েছিল মন্দিরে সকালবেলা। তারপর পুজো সমাপন হয়ে সবাই গ্রামে চলে গিয়েছিলেন মাকে আনার জন্য। তো দেখতে পারবে অনেক সুন্দর আমাদের এবছরের মায়ের মূর্তি। তো মাকে নিয়ে আসা হয়েছে। তারপর মন্দির থেকে আমিও বেরিয়ে পড়লাম। তো কিছুক্ষণ ঘরে গিয়েছিলাম, তারপর বিকেল হয়ে গিয়েছিল। তো বিকেলবেলা আবারও রেডি হয়ে বেরিয়েছিলাম কাটলিছড়া যাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু আমার দিদির ঘর হচ্ছে কাটলিছড়া, তো দেখতে পাবে দিদির ঘরে চলে এসেছি। আর এখানে ওর ঘরের সামনে একটি ছোটো প্যান্ডেল বানানো হয়েছিল, তো সেখানে মায়ের মূর্তি মানে নিয়ে আসা হয়েছে। তো দিদি বলল, চলো একসাথে গিয়ে মায়ের দর্শন করে আসি। তারপর সোনাকে কোলে নিয়ে আমরা তিনজন গিয়েছিলাম। এই সেখান থেকে আমি কোথায় যাই সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। তারপর বেরিয়েছি এই যে লালা যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার কারণ হচ্ছে কিছু কেনাকাটা করব এবং তোমাদের দাদাভাই চলে এসেছেন। তো বিকেলবেলা উনি বলছিলেন কি দিদির ঘরে আমি যাব, তারপর উনি আসবেন। তো আমি সেখানে ড্রেস চেঞ্জ করে তারপর ওনার সাথে বেরিয়ে পড়লাম। তো যেহেতু ওনার ঘরটা হচ্ছে ত্রিপুরাতে, তো তাই ত্রিপুরা থেকে আসতে মানে অনেকটাই লেট হয়ে যায়। তারপর উনি এসেছিলেন ষষ্ঠীর বিকেলবেলা, আমরা এবছর একসাথে পুজো ঘুরবো তাই। তো এখানে গিয়ে আমরা কিছু কেনাকাটা করছি। তারপর অনেকটাই রাত্রে হয়ে গিয়েছিল, তো বেশি ভিডিও করা হয়নি, যতটুকু পেরেছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো দেখতে পারবে এখানে উনি বিল করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু আমাদেরকে ঘরে আসতে প্রায় রাত্রে 10টা বেজে গিয়েছিল। তো সেখানে বলেছিলাম ওনাকে কিছু প্যান্ডেল দেখার জন্য। তারপর কি মন্দির সবগুলো বন্ধ হয়ে গিয়েছিল। আর ষষ্ঠী পুজো যেহেতু আমাদের এখানে সকাল সকাল হয়ে গিয়েছে তাই। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবার সাথে শেয়ার করলাম ষষ্ঠীর সকাল থেকে বিকাল অবধি তোমাদের দাদাভাইয়ের সাথে কী কী করলাম। তো বাই বাই।